যুবক ভাইয়েরা আমার, রাগ করিয়েন না। মুমিনদের পাঁচটা গুণের প্রথম গুণ হলো, মুমিনদের সামনে রবের কথা বলা হইলে তাদের ভিতরে ভয় চলে আসে। ইমানের জন্য কষ্ট করেছে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুবক মানুষ, চেহারা সুন্দর, ফুটন্ত গোলাপ। হযরত ওমর একদিন ডাইকা বলে, খাব্বাব, তুমি ইসলামের জন্য কি কষ্ট করেছো বলো। খাব্বাব বলতে আছে, আমিরুল মুমিনিন, আমি বলবো না দেখায় দিব। হযরত ওমর বলতে আছে, যদি দেখায় দাও তাহলে আমি ওমরের ঈমান আরো মজবুত হবে। আল্লাহু আকবার। খাব্বাব বলতে আছে, ওমর, আমি যখন প্রথম দিন ইসলাম কবুল করেছিলাম, আল্লাহর ঘর কাবার সামনে দাঁড়ায় বলছিলাম, লা মা'বুদা ইল্লাল্লাহ, পৃথিবীর কেউ মাবুদ হওয়ার যোগ্যতা রাখে না, ইবাদতের যোগ্যতা একজনই রাখে, তিনি হলেন কে? এটা বলার সাথে সাথে মক্কার বেঈমানরা আমারে শরীর থেকে টাইনা কাপড়গুলা খুইলা ফেলাইছে। শীতের ভিতরে আমার পুরা শরীরটা একেবারে বিবস্ত্র করে ফেলেছে। দুই তিনটা খেজুরের লাঠি এক জায়গায় কইরা একের পর এক এলোপাতারি আঘাত শুরু করেছে। মারতে মারতে আমার পিঠের চামড়া উঠাইয়া ফেলাইছে ওমর। একটু তাকায়া দেখেন আমার পিঠের দিকে। হযরত ওমর তাকায়া দেখলো পুরা সাদা পিঠ কালো হয়ে গেছে, ভিতরে ভিতরে গর্ত দেখা যায়। হযরত ওমর প্রশ্ন করলো, খাব্বাব, তোমার শরীরে কি বসন্তের ডাক উঠছে? খাব্বাব বলে, খোদার কসম বসন্ত হয় নাই। তাহলে বড় বড় গর্ত দেখা যায়, কিসের গর্ত যুবক? খাব্বাব বলে, ওমর, যখন আমি কালেমা পড়েছিলাম ইমানের কারণে মক্কার যুবকরা বিষাক্ত পাথর আমার পিঠের উপরে জোরে মেরেছে। এই পাথরগুলার মাথায় সুই ছিল, কাটা ছিল, যখন মারছে তখন পিঠের চামড়া গোস্ত ভেদ করে হাত দিতে লাগছে। শুধু তাই না, পাথরের মাথায় তারা আগুন ধরায় দিয়া পিঠে আঘাত করত। এরকম পুরা সাদা দেহটারে আবার কালা বানায় ফেলাইছে। শুধু তাই না, আমি যদি আপনারে মাজাটা দেখাইতে পারতাম তাহলে আপনি দেখতেন আমারে কি পরিমাণ অত্যাচার করেছে ওমর। হযরত ওমর যখন দেখলো যে তার সাদা শরীরটারে কালা বানায় ফেলাইছে পিটাইতে পিটাইতে, আঘাত করে করে, এবার হযরত ওমর বলতে আছে, খাব্বাব, এই দেহ কোনোদিন জাহান্নামে জ্বলবে না, এই দেহ যেই কবরে রাখবে সেই কবরের মাটি কোনোদিন চাপ দিবে না। মানুষ তো দলের জন্য রক্ত দেয়, জীবন দেয়, নেত্রীর জন্য রক্ত দেয়, জীবন দেয়। মানুষ তার প্রেমিকার জন্য রাত জেগে জেগে ফোনে কথা বলে, আবার প্রেমিকার জন্য গলায় দড়ি দেয়, আত্মহত্যা করে। আবার কিছু আল্লাহর বান্দারা আছে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য তাজা রক্ত ঢেলে দেয়।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ওমর আপনি একটু আমার জিহ্বার দিকে তাকাইয়া দেখেন। হযরত ওমর যখন খাব্বাবের জিহ্বার দিকে তাকাইল, জিহ্বার দিকে তাকানোর পর তাকায়া দেখলো জিহ্বার ভিতরে ছিদ্র হয়ে গেছে। হযরত ওমর প্রশ্ন করলো, তোমার জিহ্বার ভিতরে কি পোকায় কামড় দিয়েছে? বলে, কসম খোদার কোনো পোকায় কামড় দেয় নাই। আমি যখন জিহ্বা লড়াইয়া বলছি আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, রাত যত গভীর হয় মাওলার জিকিরের মজা তত বেড়ে যায়। আমি যখন জিহ্বা লড়াইয়া বলছি আল্লাহু মাইন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, এটা বলার সাথে সাথে উমাইয়া ইবনুল খালফ, উতবা সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা সিদ্ধান্ত নিল, দেহের চামড়া ফাটাইছি, জিহ্বা লড়াইয়া দেখি, তারপরেও মক্কার রবের ডাকে। আল্লাহু আকবার। বড় কয়েকটা কাটাই না আমার জিহ্বার ভিতরে আঘাত কইরা ছিদ্র বানাইছি, আমার জিহ্বাগুলা ঝাঁঝরা বানায় ফেলাইছে, তারপরও বলছি লা রাজ্জাকা ইল্লাল্লাহ, আমার রেজেকের মালিক একজন। চিৎকার মেরে বলেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকরে জড়ায় ধইরা কপালে চুমা দিয়া বলল, বিচারের ময়দানে যখন তুমি জান্নাতে যাবে তখন আমারে ভুলে যেও না। ইসলামের জন্য, দ্বীনের জন্য, ঈমান ঠিক রাখার জন্য যেই কষ্ট তুমি করেছ, এই কষ্ট হবে পরবর্তী যুবকদের জন্য নিদর্শন। আল্লাহু আকবার বলেন। এজন্য যুবক ভাইয়েরা আমার, এক নম্বরের গুণ ঈমান লাগবে। ঈমানের প্রথম দাবি হলো নামাজ। তুমি জেনা করো, পায়ে হাত দিয়া বলি নামাজ ছাইরা দিও না। হারাম খাও, খাইতে থাকো, তারপরও নামাজ ছাড়বা না। মেয়েদের সাথে নষ্টামি করো, তারপরও নামাজ ছাইরো না। যত রকমের পাপাচারে লিপ্ত হও, হতে থাকো, নামাজ ছাড়া যাবে না। এক সময় দেখবা কোনো পাপ থাকবে না তোমার জীবনে, নামাজ দাঁড়ায় থাকবে। এজন্য যুবক ভাইয়েরা আমার, ইমানের প্রথম দাবি হলো নামাজ ছাড়া যাবে না। ইমানের দ্বিতীয় দাবি, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। রেদর রব্বি ফি রেদল ওয়ালিদ, আব্বা আম্মা যদি মুখ কালা করে, রব তখন তোমার উপরে রাগ করে। আমার আব্বা জান জীবিত আছে, গতকালকে রাত্রে হঠাৎ ফোন দিয়ে বলে, বাবা আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে। বাপ আমারে বলে, কেন এটা বলে? সে মনে করছে হয়তো তার যাওয়ার সময় হয়ে গেছে। আমার মাকে বলতে আছে, ও বিবি আমার ক্ষমা চাই, হক আদায় করতে হয়তো পারি নাই, আমি তোমার কাছেও মাপ চাই, সন্তানদের কাছেও মাপ চাই। আর আমারে বারবার বলে যে আমার মায়ের কবরের পাশে একটু দাঁড় করায় দাও। কারণ যখন সন্তান বুড়াও হয়ে যায় তারপরও তার মায়ের কথা মনে পড়ে। কথা কন না কান? এজন্য রসুল বলেছেন, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না। ওই জায়গায় যদি ভেজাল লাগে পুরা জিন্দিগি একা একা কান্দা লাগবে। বিয়ে করবা শান্তি নাই, শান্তি হইল বাচ্চা কাচ্চা দেখবা উল্টা পাল্টা হয়েছে, মানসিক যন্ত্রণা কেড়ে নিবে, মানসিক যন্ত্রণা বাড়তে থাকবে, শান্তির জীবন নষ্ট হয়ে যাবে। এজন্য আমি পায়ে হাত দিয়ে বলি, অনুরোধ করে বলি, ইমানের দ্বিতীয় দাবি হলো মা বাবার সাথে সদ্ব্যবহার করা। এই প্যান্ডেলের ভিতরে মা বাবা নাই এমন কে আছেন? একটু হাত তুলে আমাকে দেখান তো যে হুজুর আব্বাও নাই মাও নাই, আছেন কেউ? হাত নামান। একজন আছে, হয় মা অথবা বাবা, এরকম কে আছেন হাত তুলেন? একজন আছে। অনেক বহুত এতিম এখানে। আপনার ঘরে ফ্রিজ আছে, আছে না? ফ্রিজে মাছ গোস্ত আছে, কিন্তু এমন একটা সময় ছিল যখন আপনার ঘরে বিদ্যুৎ ছিল না, যখন আপনার ঘরে ফ্যান ঘুরতো না, পাখা দিয়ে আপনারে বাতাস করে মা ঘুম পাড়াইত। এমন একটা সময় ছিল যখন আপনার ঘরে চুলা জ্বলতো না, আপনার বাবা মানুষের বাড়ির থেকে খাবার আইনা আপনারে খাওয়াইতো। এমন একটা সময় ছিল যখন আপনার মা খুদ পাক করে আপনারে খাওয়াইতো, জাউ বানায় খাওয়াইতো। মানুষের বাড়ির ফ্যান আইনা আপনারে খাওয়ায়া শিক্ষিত বানাইছে। আজ আপনার সুখের দিন, কষ্ট আপনার জীবনে নাই, দুই হাতে টাকা কামাই করেন, কত আনন্দ। আমি বিনয়ের সহিত বলবো, যাদের মা বাবা নাই মুখ ফিরায় নিবেন না। আমি দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনাদের কাছে আসছি, বিনয়ের সহিত আমি পুরা প্যান্ডেলে বিশ জন মানুষ চাই। আমি ঈদের আগে সাত লাখ টাকা মায়ের পায়ে ফালাইয়া দিছি, ঠগি নাই আমি।